মূসা আলাইহিস সালাম ফেরাউনকে চ্যালেঞ্জ ও সমুদ্র বিভাজনের অলৌকিকতা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসের এক চরম দ্বন্দ্বের কাহিনী। একদিকে এক নির্মম অহংকারী রাজা ফেরাউন, অন্যদিকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সাহসী, দৃঢ় ও বিশ্বস্ত এক নবী হযরত মূসা আলাইহিস সালাম। এই ভিডিওতে আমরা জানব কিভাবে মূসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে এক দুর্দান্ত জালিমকে চ্যালেঞ্জ করলেন এবং কিভাবে আল্লাহর কুদরতে সমুদ্র দুই ভাগ হয়ে পথ খুলে গেল তার ও তার অনুসারীদের জন্য। মূসা আলাইহিস সালামের শৈশব ও আশ্চর্য জন্ম পরিস্থিতি। মিশরের রাজা ফেরাউন একবার স্বপ্নে দেখেছিল বনি ইসরায়েলের এক ছেলে তার সিংহাসন ধ্বংস করবে। ভয়ে সে আদেশ দেয় বনি ইসরায়েলের প্রতিটি ছেলে শিশুকে হত্যা করতে। ঠিক সেই সময়ে জন্ম নেয় মূসা আলাইহিস সালাম। আল্লাহ তার মাকে নির্দেশ দেন, তুমি তাকে বুকের দুধ খাওয়াও, আর যখন তার জীবন নিয়ে আশঙ্কা করবে তখন তাকে নদীতে ফেলে দিও। সূরা কাসাস আয়াত নাম্বার 7। সেই ছোট্ট শিশু ভেসে আসে ফেরাউনের প্রাসাদের সামনে। ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে কোলে পিঠে তুলে নেয় এবং বলেন, এই শিশুটি আমাদের চোখের শীতলতা, তাকে হত্যা করো না। সূরা কাসাস আয়াত নাম্বার 9। এভাবেই ফেরাউনের প্রাসাদেই বড় হতে থাকেন আল্লাহর একজন নিযুক্ত নবী মূসা আলাইহিস সালাম। মূসা আলাইহিস সালামের নবুয়ত প্রাপ্তি ও তুর পাহাড়ের অলৌকিক ঘটনা। মিশর ত্যাগ করে মূসা আলাইহিস সালাম একসময় মাদিয়ান অঞ্চলে যান, সেখানে বিবাহ করেন এবং পরবর্তী জীবনে তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করেন। আমি তো তোমার প্রভু, তাই তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় অবস্থান করছো। সূরা তাহা আয়াত নম্বর 12। আল্লাহ তাকে নবী মনোনীত করেন এবং দুইটি অলৌকিক ক্ষমতা দেন। তার লাঠি সাপ হয়ে যেত, তার হাত থেকে আলো বিচ্ছুরিত হতো। এরপর আল্লাহ বলেন, ফেরাউনের কাছে যাও, সে খুবই সীমা অতিক্রম করেছে। সূরা তাহা আয়াত নম্বর 24। ফেরাউনের দরবারে মূসা আলাইহিস সালামের চ্যালেঞ্জ। মূসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে হাজির হন। ফেরাউনের দম্ভ ছিল অচিন্তনীয়। সে নিজেকে বলতো, আমি তো তোমাদের সর্বোচ্চ রব। সূরা নাবিয়াত আয়াত নম্বর 84। নাউজুবিল্লাহ মিন জালিক। মূসা আলাইহিস সালাম বলেন, আমরা বিশ্বজগতের রবের পক্ষ থেকে এসেছি, যেন তুমি বনি ইসরায়েলকে মুক্ত করো। ফেরাউন উপহাস করে বলে, তুমি তো সেই শিশু যাকে আমি লালন পালন করেছিলাম। মূসা আলাইহিস সালাম বললেন, আমি যা করেছি তা ভুল ছিল, কিন্তু আমি এখন আল্লাহর পক্ষ থেকে এসেছি সত্য নিয়ে। জাদুকরদের চ্যালেঞ্জ ও আল্লাহর কুদরত। ফেরাউন বলল, তুমি যদি অলৌকিক কিছু দেখাতে পারো তবে তা জাদুর মাধ্যমে নয় তো? সে সারা দেশের নামকরা জাদুকরদের ডেকে আনে। তারা তাদের দড়ি ও লাঠি ছুঁড়ে দেয়, দেখায় যেন সাপ হয়ে নড়ছে। মূসা আলাইহিস সালামের ভয় হলো। তখন আল্লাহ বলেন, ভয় করো না, তুমি তো জয়ী হবে। সূরা তাহা আয়াত নম্বর 68। মূসা আলাইহিস সালাম তার লাঠি ছুঁড়ে দেন, সেটা বিশাল সাপ হয়ে অন্যদের গিলে ফেলে।
জাদুকরেরা অবাক হয়ে সেজদায় লুটিয়ে পড়ে। আমরা মূসা ও হারুনের রবের উপর ঈমান এনেছি। সূরা আশ-শুআরা আয়াত নম্বর 47-48। ফেরাউন রেগে যায়, বলে, তোমরা আমার অনুমতি ছাড়া ঈমান এনেছ? তাদের হাত পা কেটে শুলে চড়ানোর হুমকি দেয়। কিন্তু তারা বলল, আমরা আমাদের রবের কাছেই ফিরে যাব। বনি ইসরায়েলের মুক্তি ও সমুদ্র বিভাজনের অলৌকিকতা। এরপর মূসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে বনি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে পালান। ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে পেছনে ধাওয়া করে। সামনে বিশাল সমুদ্র, পিছনে শত্রু। বনি ইসরায়েলের লোকেরা বলে, মূসা, আমরা তো ধরা পড়ে গেছি। মূসা আলাইহিস সালাম দৃঢ়ভাবে বললেন, কখনো না, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত নম্বর 62। আল্লাহ বলেন, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মূসা আলাইহিস সালাম আঘাত করতেই বিশাল সমুদ্র দুই ভাগ হয়ে যায়। পানির মাঝে রাস্তা তৈরি হলো, দুই পাশে জলরাশি পাহাড়ের মতন দাঁড়িয়ে রইল। বনি ইসরায়েল সে পথ দিয়ে নিরাপদে পার হলো। ফেরাউন ও তার বাহিনী সেই পথে প্রবেশ করতেই সমুদ্র আবার এক হয়ে যায়। ফেরাউন ডুবে গেল। ডুবতে ডুবতে সে বলেছিল, আমি বিশ্বাস করলাম মূসা যার রব তিনিই সত্য। কিন্তু তখন দেরি হয়ে গিয়েছে। আল্লাহ বলেন, এখন? অথচ তুমি এর আগে অবাধ্য ছিলে ও ধ্বংসকারীদের অন্তর্ভুক্ত ছিলে। সূরা ইউনুস আয়াত নাম্বার 91। মূসা আলাইহিস সালাম থেকে আমাদের শিক্ষা, সত্যের পথে ভয় নয়, সাহস থাকতে হয়। মূসা আলাইহিস সালাম প্রাসাদের সামনে গিয়ে ফেরাউনের সামনে দাঁড়িয়েছেন। তাওয়াক্কুল, আল্লাহর উপর দৃঢ় ভরসা রাখলে কোনো পথই বন্ধ থাকে না। চূড়ান্ত মুহূর্তেও আল্লাহর সাহায্য আসে। অহংকারের পরিণতি চরম ধ্বংস, ফেরাউনের মতো। বন্ধুরা, মূসা আলাইহিস সালামের জীবনের এই অধ্যায় আমাদের শেখায়, সত্য প্রতিষ্ঠা করতে গেলে বাধা আসবেই, কিন্তু ধৈর্য, দোয়া ও আল্লাহর উপর ভরসা থাকলে সাগরও পথ করে দেয়। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামিক বিভিন্ন ঘটনা নিয়ে ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।